ডুবিয়ে রাখো তোমার প্রেমে ডুবিয়ে রাখো তোমার প্রেমে অশীবতা ও হো হো ও হা আহা দিনগুলো কেটে যাক ভালো কাজে অযথা সময় যেন নষ্ট না হয় আমরা তবেই হব সফল মানুষ দুনিয়া আখিরাতে আসবে বিজয় দিনগুলো কেটে যাক ভালো কাজে অযথা সময় যেন নষ্ট না হয় আমরা তবেই হব সফল মানুষ দুনিয়া আখেরাতে আসবে বিজয় দিনগুলো কেটে যাক ভালো কাজে যুবক ও নোংরা করে রাত করে দেয় পার ইব্লিসি অস্ত্রের মুহে পড়ে ধ্বংস হয়ে যায় কত পরিবার যুবক ও যুবতীরা নেট দুনিয়ায় নোংরা মেকরের রাত করে দেয় পার মোহে পড়ে অস্ত্রের ধ্বংস হয়ে যায় কত পরিবার ইন্টারনেট একনেসার সার জগৎ ইন্টারনেট একনেসার জগৎ এ দুনিয়া সকলের জন্য তো নয় আমরা তবেই হব সফল মানুষ দুনিয়া খিরাতে আসবে বিজয় দিনগুলো কেটে যাক ভালো কাজে ভাই বার ইমরণেশ আসক্ত হয়ে গেছে তরুণ সমাজ শুরু তাদের ধর্ষণ প্রতারণা বেড়ে গেছে আজ টুইটার ভাইবার বার ই আসক্ত হয়ে গেছে তরুণ সমাজ সুরুচিরি বিকৃতি ঘটছে তাদের ধর্ষণ প্রতারণা বেড়ে গেছে আজ নেট দুনিয়ার কালো ছো নেট দুনিয়ার কালোছ বল ক্ষত বিক্ষত আছে দেশের সময় আমরা তবেই হব সফল মানুষ দুনিয়া খেতে আসবে বিজয় দিনগুলো কেটে যাক ভালো কাজে সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষের কল্যাণে হোক ব্যবহার অনেকেরই এইখানে পাপি ছিলে যায় পর ভাঙে কত সংসার সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষের কল্যাণে হোক ব্যবহার অনেকেরই এইখানে পাপি ছিলে যায় পরকিয়াতে ভাঙে কত সংসার নজর হেফাজত করতে হবে নজর হেফাজত করতে হবে জীবনকে করব না আর অপচয় আমরা তবেই হব সফল মানুষ দুনিয়া আস আসবে বিজয় দিনগুলো কেটে যাক ভালো কাজে অযথা সময় যেন নষ্ট না হয় আমরা তবেই হব সফল মানুষ দুনিয়া আস আসবে বিজয় দিনগুলো কেটে যাক ভালো কাজে